আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজব শহর ঢাকা থেকে কুমিল্লার উদ্দেশ্যে রাস্তায় গ্রামের মনোরম সেই পরিবেশ, অনেক দিন পর শহরের জ্যামজট থেকে গ্রামের উদ্দেশ্যে। তো সন্ধ্যাও প্রায় ঘনিয়ে আসছে। আমার দুই পাশে, ডান পাশ এবং বাম পাশে দেখছেন ফাঁকা জায়গা, আবাদি ফসল, কিছু কিছু জায়গায় ইউলু, হলুদ, সরিষা। গ্রামে যখন যাই বা গ্রামে সময় দিতাম তখন এই জায়গাগুলোতে আসলে ছবি ওঠায় অনেকে, ঘুরতে যেতে ভালো লাগতো বিকালবেলা। তো এটা একটা বাইপাস রাস্তা অতিক্রম করেছি। পর্যায়ক্রমে আড়াই হাজার অবস্থান করছি এই মুহূর্তে। জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। রাস্তাগুলো অনেক সুন্দর। এই মুহূর্তে অবস্থান করছি আড়াই হাজার, তো আড়াই হাজার অতিক্রম করছি। আশপাশটা অনেক সুন্দর ছিল। ডান পাশে দেখতেই পাচ্ছেন ইউলো, হলুদ আর হলুদ সরিষা জমি, আবাদি ফসল, খুব সুন্দর। ইচ্ছে হচ্ছিল আসলে একটু নেমে যাই, কিন্তু কিছু করার নাই। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। বাম পাশে হচ্ছে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কবরে শায়িত যত মানুষ শায়িত আছেন সবাইকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, আমিন। তো আড়াই হাজার অতিক্রম করছি। তো এই কবরস্থানেরও একটা কথা মনে পড়েছে। আর যাই হোক, সামনে দেখতে পাচ্ছেন রডবাহী গাড়ি। এই গাড়িটি আসলে মেশিন দিয়ে, যে পাশে আরেকটা, তো এই গাড়িগুলো অহরহ দেখা যায়। তো আমরা ছোট সময় যখন এদিক সেদিক বেড়াতে যেতাম, অনেক সময় নদী পার হতাম বা দূর দূরান্ত যাওয়া লাগতো, তখন অনেক সময় নৌকা দিয়ে পারাপার হয়েছি। তো মাঝে মাঝে অধিকাংশ জায়গায় নৌকাতে আমরা জানি যে ট্রলারে এই মেশিনগুলো ব্যবহার হয়। তো এখন দেখছি ওই মেশিন রোডে গাড়ি চলে, নৌকাতে আগে ব্যবহার করে নৌকা চালাতো, এখন রোডে চলে তিন চাকার গাড়ি। তো জানি না ব্রেক কন্ট্রোলিং এগুলোর কেমন। তারপরও পরিবার পরিজন, ছেলে মেয়ে সবার চিন্তা করে কর্মজীবন পেটের দায়ে মানুষ করে, তাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, দোয়া করি সবাই সবার কর্মজীবন সুন্দরভাবে করুক, সচেতনভাবে করুক।
যাই হোক, ওই কবরস্থানের যে কথাটা বলেছিলাম, ওই যে দেখেন আগে সামনে আমার একজন যাচ্ছে, হুট করে বের হইলো বাইক নিয়ে, পালসার, মেবি দু হাজার পনেরো বা তেরো চোদ্দো পনেরো এরকম মডেলের গাড়ি, কাঁপাকাঁপি করছে, এত জোরে স্পিডে টানছে। যাই হোক, আমি চলে আসছি প্রায় আড়াই হাজার ফেরিঘাট। তো ফেরি পারাপার হব। ফেরির এই পার পর্যন্ত নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার সীমান্ত, সামনে নদী। এটা ফেরি দিয়ে পার হব, গাড়ি ফেরিতে উঠাবো। ওইখান থেকে পার হয়ে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া জেলায় পড়ব, বাঞ্ছারামপুর। দেখতে পাচ্ছেন গাড়ি উঠছে নিচ থেকে, ফেরি থেকে বের হলো গাড়িগুলো। আমি ফেরিতে প্রবেশ করছি। এটা হচ্ছে ফেরিতে প্রবেশ করার আগে কাউন্টার। আমি কাউন্টারে আসলে টাকা দিতে যেয়ে আমি জানতামই না আমার কাছে ভাঙতি টাকা নাই। আমার কাছে ছিল পনেরো টাকা লাগে ভাঙতি, আছে চোদ্দো টাকা। তো আমি ওনাকে চার টাকা দিলাম। তো উনি পরে বললো যে ভাঙতি নাই, আচ্ছা ঠিক আছে, তাইলে চার টাকা ফেরত দিয়ে দিল। তো ভালো মনের মানুষ, ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো আমি প্রবেশ করছি ফেরিতে। তো ফেরিতে উঠে আর বাকি অংশটুকু আসলে আপনাকে দেখাতে পারিনি, অনেক মানুষের ভিড়ে আসলে দেখানো হয়নি। তো আমি ফেরি পার হব, অলরেডি ফেরিতে প্রবেশ করেছি, পার হয়ে গেলাম, চলে আসলাম ফেরি পার হয়ে এই পার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর প্রবেশ করেছি। ভেবেছিলাম চলে যাব, কিন্তু ভাবলাম যে সন্ধ্যা ঘনিয়ে হালকা কিছু খেয়ে নেই। কিন্তু আমার ক্যামেরা ওপেন ছিল, আমি জানতামই না আমি কি করছি না করছি, সব কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে share করার উদ্দেশ্য ছিল, share করছি। এটা হচ্ছে আমার ঢাকা থেকে যাত্রা ছিল কুমিল্লা। তো পেছনের কথাগুলো একটু বলে নেই। কবরস্থানে একদিন আমার পরিবার বাচ্চাদেরকে নিয়ে যখন আমি গ্রাম থেকে ঢাকায় আসি রাতে, তো হঠাৎ দেখি মোটর সাইকেল বাইক আমার সামনে দিয়ে চলে আসছিল, কিন্তু আমাকে ওভার ওভারটেক করে সামনে চলে যায়। কিন্তু এই কবরস্থানের দিকে আসার পরে দেখি কবরস্থানের ভিতরে পড়ে আছে গাড়ি সহ এবং গাড়ির ড্রাইভার যে ড্রাইভ করেছে, পাশাপাশি তার পেছনে একজন ছিল, সেও। তো পরে হসপিটালে পাঠানো হলো। সে কথাটা আমার এই জায়গায় আসলেই, আসা যাওয়ার মধ্যে যে কোনো মুহূর্তে মনে পড়ে। তো রাস্তায় এই ব্রিজ, ব্রিজগুলো ঝুঁকিপূর্ণ এই ব্রিজটা। তো এমন বেশ কয়েকটা ব্রিজ ছিল, এগুলো চেঞ্জ হয়েছে, নতুন করে পাকা করে ঢালাই ব্রিজ হয়েছে। আমরা বাঞ্ছারামপুর সদর অতিক্রম করছি, মাতুরবাড়ি মোড়। তো এই ব্রিজগুলো চেঞ্জ হওয়া দরকার ইনশাল্লাহ, আশা করি হয়তো আগামী দিনে অবশ্যই চেঞ্জ হবে। তো প্রায় সন্ধ্যা ঘনিয়ে তো আমার যাত্রা গ্রামের দিকে, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ ভিডিওটি শর্ট করার চেষ্টা করছি।
প্রায় চলে আসছি। তো এর মধ্যে অনেকটা রাস্তা আর আপনাদের সাথে share করলাম না, বাড়ির সামনে প্রায়। তো আমার বাড়ির আগেই আপনার এই রাস্তাটা পড়ে, গ্যাপ অনেকটা লং ডিস্টেন্স। এখানে আপনার আশপাশে কোনো বাড়িঘর নাই, প্রায় পাঁচ সাত মিনিট লাগে বাইকে অতিক্রম করতে রাস্তাটা। তো আমি প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। মাছ পুকুর থেকে মাছ ধরছে মেবি। তো গ্রামে প্রবেশ করলাম। সামনে আমার সেই ছোট্ট থেকে বেড়ে ওঠা, এখানে মক্তব, সকালের যে মসজিদ মাদ্রাসা পড়াশোনা হতো সকালের, এটা হলো আমাদের মসজিদ। মসজিদ অতিক্রম করছি। এই যে আমার বাড়ি, মসজিদের পরেই বাড়িতে প্রবেশ করব। তো অলরেডি চলে আসছি গ্রামে। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিওতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।